তাকে মাফ করেন।
রিয়া মনি যে মনে করেন গাড়ি কিনেছে, যে টাকাগুলো দেখেছিলেন ছত্রিশ লাখ টাকা তার অ্যাকাউন্টে ছিল। আমার আমার যে মনে করেন ছত্রিশ লাখ টাকা তার অ্যাকাউন্টে ছিল। এই টাকাটা আমি যখন ক্যান্সেল করে চলে যাই, তারপরে স্মরণ করছে কি মনে করেন ওই যে টাকাগুলো নেওয়ার পরে সে গাড়ি কিনেছে, বাড়ির কথা বলছিল যে ছয়তলা বাড়ি আছে, সম্পূর্ণ মিথ্যে কথা, তার কোনো ছয়তলা কোনো বাড়ি নেই। তো ইদানিং ওরকে দুই বোনের তিনশো টাকা জায়গা কিনা আছে, সেই জায়গাতে মনে করে উত্তরা, ওখানে সেই জায়গাটা কিনে এইবার বাড়ি করার জন্য তারা প্রস্তুতি নিয়েছে আর কি। ঠিক আছে, সম্পূর্ণ মিথ্যে কথা বলেছে। এখন বাইরে প্রস্তুতি নিয়েছে এবং যখন যখন দেখতেছে যে আমাকে বলতে বলছিল যে আমি আরও কিছুদিন বাইরে আমি কাজ করতে চাই, আমাকে বাড়ি করার জন্য বাইরে কিছুদিন কাজ করার সুযোগ দেওয়া হোক এবং অফিস সাথে আমাকে কিছুদিন আমাকে সুযোগ দেওয়া হোক। তা আমি তো মনে করেন যে জায়গা কোরআন শরীফ থেকে বলার পরে কাজকাম করবি না বলার পরেও অফিসে যোগাযোগ, সেই জায়গা তুমি আর কি করবেন। যাই হোক, ঘুরে পরে এক কথায় যে লাউ সে কোথাও একটা শব্দ আছে যে ঘুরে ফিরে সে ম্যাক্স অভিকে চাই, ম্যাক্স অভি তাকে চাই, এর বাইরে গেছিল।
তাহলে আপনার কত টাকা হাতিয়ে নিল রিয়া মনি, এটা একটু বলেন।
আমার এই মনে করেন ছত্রিশ লাখ টাকা ছিল, হ্যাঁ ছত্রিশ লাখ টাকা নিয়ে গেছে আর কি।
আপনি এই টাকা ফেরত চান কিনা?
না ফেরত চাই না, দরকার নেই।
আচ্ছা,
যে মানুষটাই চলে গেছে সে টাকাই দিয়ে আর কি করবেন।
এটা তো দর্শক জানতে চায়,
সে যদি খারাপ হয় আমি খারাপ হবো তার তো কোনো মনে নেই, তাহলে তো আর আমি একই হয়ে গেলাম।
ভবিষ্যতে কি তাহলে রিয়া মনিকে বাদ দিয়ে নতুন কোন সম্পর্কে জড়াবে কিংবা বিয়ে করবে এরকম?
আপনি দেখতেছেন না, আমি তো দেখছি রিয়া মনি যাওয়ার পরে কিন্তু আমি উনিশটা মেয়ে নিয়ে কিন্তু শুটিং করেছি। এখনও কিন্তু আমি রিয়া মনিতে আসার পরে কিন্তু বিভিন্ন মেয়ে নিয়ে শুটিং করতেছি। আমি হিরো আলম দশজন নিয়ে শুটিং করতে পারি, কিন্তু রিয়া মনি ঘরের বউ, সে দশজনের সাথে কাজ করতে পারে না। ঠিক আছে, ভবিষ্যৎ
আমি বলছি যে ভবিষ্যতে কি বিয়ে করবেন কিনা তাহলে আপনি?
আবারও আবারও কি ঘুমের
ভবিষ্যতে চিন্তা ভবিষ্যৎ আছে, এখন কোনো কিছু বলা যাচ্ছে না।
ঘুমের ওষুধ খাবেন?
ওষুধ খাবেন কিনা?
ভবিষ্যতে কেন প্রশ্নই ওঠে না।
সন্তান আছে,
আমার তিনটে সন্তানের মুখের দিকে থাকে, আর নষ্ট মেয়ের জন্য মরবেন কেন? একটা ভালো মেয়ের জন্য যদি মরেন নে, তাহলে মনে করেন যে মরার সার্থক হইতো।
আপনি তো মরতে চেয়েছিলেন।
এর জন্য তো আমি মরি, মানুষ আর জুতো পেটা করবি, আমারে গালি দিবে। আর আমি তা তোর মতো মেয়ে, একটা খারাপ মেয়ের জন্য তুই নিজেকে পুরুষ নেবে, আমাকে আরো কাপুরুষ বলে মনে দাবি করবি আরো।
আপনার সন্তানকে বেশি ভালোবাসেন না রিয়া মনিকে বেশি ভালোবাসেন?
আমি হ্যাঁ আমি আর সন্তান আগে, তারপরে আমার মনে করেন রিয়া মনি,
কিন্তু আপনার সন্তানকে রেখে
ওটা আমি আবেগে একটা ভুল করে ভালোবেসেছে এই কাজটা করেছিলাম,
এখনো কিন্তু এখনো কিন্তু আপনি বলছেন আমার রিয়া মনি।
ঠিক আছে, তাহলে ভুল করে বলেছে হয়তো।
আচ্ছা,
একটা মেয়ে যতক্ষণ সে একটা ছেলে ছাই না দিবে, একটা ছেলে সহজে একটা মেয়ে আসতে পারে না, বারো পার্সেন্ট মেয়ের ছাই থাকা লাগে। মানে বুঝলেন, তার ম্যাক্স অভিকে যখন ধরে, যখন যদি কর দেয়, যখন জনগণ গণধোলাই দেয়, দুটোর বাড়ি মারে, তখন রিয়া মনিকে দৌড়ে দেয়, তাকে বুকে টেনে নিয়েছিল, তখনই বুঝলা উচিত তাকে সে কতটা ভালোবাসে।
তার কিন্তু তাহলে আপনি কেন বুঝেন না যে এই ছেলেকে জড়াই ধরছে দুই দিন পর আমার?
এটা আমি ভুল করেছি, এটা এই যে দেশবাসীর কাছে আমি ক্ষমা চাইলাম, আমি জীবনে ভুল করেছি, আপনি ক্ষমার দৃষ্টিতে দেখবেন বিষয়টা।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন বললেন।
হ্যাঁ আমার ভুল হয়েছে, ক্ষমা করে দিন আপনি। সাংবাদিক সম্মেলন করার কারণ হলো যে পুরো দেশবাসী তার হিরো আলম আর রিয়া মনি মিল হয়ে গেছে। হ্যাঁ জামাই বলে আমাকে স্বামী, হ্যাঁ আমার কথা তোমাকে আমাকে ডিভোর্স দিয়ে তুমি পরে গিয়ে করো না, সমস্যা কেন? সে ডিভোর্স তো দেয়নি, গেল। দুই নম্বর প্রশ্ন, আমরা এই জাতিকে জানাতে চাই, জাতি যেন বুঝতে পারে যে হিরো আলমের সাথে রিয়া মনি এই মুহূর্তে আর নাই, তার সাথে সম্পর্ক বর্তমানে নাই। তাই সে বর্তমানে ম্যাক্স অভির কাছে আছে, এটা আপনাদের কাছে ক্লিয়ার করার জন্য আসুন। এবং সে কালকে কক্সবাজারের হোটেলে ধরা পড়ে, সেটাও আপনার ভিডিও ফুটেজ সহকারে দেখেছেন। সে আমার সাথে আর বর্তমানে নাই। সে বলে সে নাকি শুটিংয়ে গেছে। আমি শুটিংয়ে গেলাম আমি জানলাম না তুমি ওকে নিয়ে শুটিংয়ে গেলা, এরকম শুটিং হোটেলে কেন তোমরা? মামলাতে তারা পরকীয়া করছে, পরকীয়া যে আমি ধরেছিলাম, এটাতে আমি সত্যি কথা বলেছি, দেশবাসী আবার প্রমাণ করে দেবো যে আমি হিরো আলম সত্যি বলছে। তারা পরকীয়া করছে, তারা মনে করে এটা সম্পূর্ণ সত্যি ঘটনা, এটা আপনাকে প্রমাণ করে দেবো। দুই নম্বর কথা মনে করেন তারা দল যে তাদের ঘোষণা দিয়েছে তারা বিয়ে করবি, যে বিয়ে করুক তারা কথা না, যে বিয়ের আগে তারা যে পরকীয়া শারীরিক সম্পর্ক করছে এটা আপনাকে প্রমাণ করে দেবো।